ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মধ্যে একটা পার্থক্য আছে। নবীজি বলেন, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মধ্যে একটি পার্থক্য আছে, সেটা হলো ঈদুল ফিতরের দিনে কিছু আহার করে যাওয়া, কিছু খাওয়া, ঈদগাহে নামাজে যাওয়ার আগে কিছু ভক্ষণ করা, কিছু খাওয়া, এরপরে ঈদগাহে যাওয়া, মাঠে যাওয়া, নামাজ পড়তে যাওয়া, এটা হলো সুন্নাহ। আর কোরবানির দিনে, ঈদুল আজহার দিনে ঈদের মাঠে যাওয়ার আগে খাবে না, বরং ঈদের নামাজ পড়ার পরে যে কোরবানি হবে ওই কোরবানির পশুর গোস্ত আহার করা, এটা হলো সুন্নাহ। সুবহানাল্লাহ। নবীজি বলেন যে কোনো ব্যক্তি যদি এইটা মানতে পারে যে ঈদুল ফিতরের দিনে আগে আহার করে নামাজ পড়তে যাবে, আর ঈদুল আজহার দিনে নিজের কোরবানির পশুর, কোরবানিকৃত পশুর গোস্ত দিয়ে আহার করবে, এইটা যদি কেউ করতে পারে, নবীজি বলেন তাকে কোরবানির সমপরিমাণ সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। তাহলে নবীর এই সুন্নতের আমলের কারণে আল্লাহ কী করবেন? তাকে কোরবানির সওয়াব দান করবেন। এই জন্য আপনারা যাদের নামে কোরবানি আছে, বিশেষ করে যারা কোরবানি করবেন, তারা এই কাজটা করতে পারেন। কিন্তু বর্তমান সময় আমাদের কাছে অনেকে প্রশ্ন করে, হুজুর ঈদের দিন তো রোজা রাখা হারাম, ঈদের দিন কি রোজা রাখা হারাম? তাহলে আমি যদি ওই সুন্নাহর উপর আমল করতে যাই, আমাদের বাংলাদেশে বা বিভিন্ন জেলায় দেখা যায় কোরবানির গোস্ত বন্টন হতে হতেই অনেক সময় রাত 8টা 9টা বেজে যায়। কোরবানির নামাজ শেষ হওয়ার পরে যখন কোরবানি করি, এই পশুর গোস্তটা প্রসেসিং হতে বা কোরবানির পুরা গোস্ত বন্টন হতেই রাত 8টা 9টা বেজে যায়। তো আমি যদি এখন সারা দিন ওই কোরবানির গোস্ত ভক্ষণ করার আশায় থাকি, তাহলে তো আমার সারা দিন রোজা রাখা হয়ে যায়, অথচ রোজা রাখা হারাম। হ্যাঁ, এই সিস্টেম যদি এরকম হয় যে আমি কোরবানির গোস্ত দিয়ে আহার করতে গেলে পুরা দিনটা আমার রোজার মতো থাকতে হবে, তাহলে আপনার এই সুন্নতের উপর আমল করতে হবে না। কেন নবীজের যুগে খুব সকালে সূর্যোদয়ের পরপরই নামাজ পড়া হতো এবং সাথে সাথে নামাজ শেষ করে কোরবানি পশু জবাই করা হতো। যার কারণে কি হতো, ওই পশুর গোস্ত তারা আহার করতো, দেখা যেত 10টা 10:30 11টার মধ্যেই তারা প্রসেসিং করে ফেলতো বা রান্নাবান্না শেষ হয়ে যাইতো। কিন্তু বর্তমান বাংলাদেশের সিস্টেম ভিন্ন। এই জন্য আমাদের দেশের সিস্টেম হলো যদি দেরি হয়ে যায় বা রাত হওয়ার সম্ভাবনা থাকে বা দিনের অর্ধেক পার হয়ে যাচ্ছে, তাহলে আপনার জন্য কোরবানি করার পরে খাওয়া বিষয়টা জরুরি না, কিন্তু আপনি চেষ্টা করবেন আগে আগে কোরবানি করে ওই কোরবানি গোস্ত থেকে করে আহার করবেন। এজন্য কোরবানি ঈদুল ফিতর এবং আজহার এবং ঈদুল আজহার মধ্যে, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মধ্যে একটি পার্থক্য, সেটা হলো ঈদুল ফিতরের দিনে কিছু খাওয়া এরপরে মাঠে যাওয়া, এটা সুন্নাহ। আর কোরবানির দিনে কোরবানি করার পরে খাওয়া ভক্ষণ করা, এটা হলো কি সুন্নাহ। তবে যদি আমাদের দেশের সিস্টেমটা ওইরকম হয়, খুব সকালে না হয়, তাহলে আপনার এর উপরে আমল করা জরুরি নয়। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুন।